বীরভূম জেলার মোহাম্মদ বাজার থানার অন্তর্গত মোহাম্মদ বাজার এলাকায় উঠে এলো এক অনুপ্রেরণার গল্প। দেব কাহার এক সাধারণ কিন্তু প্রতিভাবান কিশোর। আন্ডার-19 স্কুল লেভেলের খেলায় অসাধারণ পারফরমেন্সের পর তিনি সুযোগ পান মণিপুরে অনুষ্ঠিত ন্যাশনাল ফুটবল চ্যাম্পিয়নশিপে। সেখানে তিনি খেলেছেন কর্ণাটক, গুজরাট এবং দিল্লির মতো শক্তিশালী দলের বিরুদ্ধে। যদিও কেরালার বিরুদ্ধে পেনাল্টি শুটআউটে ম্যাচ হেরে যেতে হয়, তবুও তার লড়াইয়ের মানসিকতা প্রশংসার দাবিদার। দেবকাহার জানিয়েছেন, ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি ফুটবলের প্রতি ছিল অগাধ ভালোবাসা। মা বাবা ও পরিবারের সদস্যদের কাছ থেকে সবসময় পেয়েছি অনুপ্রেরণা ও সহযোগিতা। তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন খেলাঘরের বিশেষ সদস্য মোস্তফা সিরাজ এবং মোহাম্মদ বাজার প্রশাসনের প্রতি, যারা সব সময় পাশে থেকেছেন। দরিদ্র পরিবারের ছেলে দেব, পিতা শ্যামল কাহার পেশায় ইমিটেশন ব্যবসায়ী, মা সুভদ্রা কাহার। আজ মোহাম্মদ বাজারে নিজের বাড়িতে দেব কাহারকে সংবর্ধনা এবং মিষ্টিমুখ করান মোস্তফা সিরাজ, যিনি বরাবরই খেলোয়াড়দের পাশে দাঁড়ান। এই কিশোরদের লড়াই আর সাফল্যের গল্প ছুঁয়ে যায় আমাদের হৃদয়। সমাজে আরো অনেক দেব কাহার উঠে আসুক, এটাই কাম্য। আমাদের প্রতিনিধি ইয়াসির আরাফাত গিয়েছেন দেব কাহারের বাড়িতে তার পারফরমেন্স এবং অনুপ্রেরণা সম্পর্কে জানতে। এখন জেনে নেব দেব কাহার কি বলেছেন। আরও আপডেটের জন্য চোখ রাখুন বিশ্ব বাংলা নিউজে। মোহাম্মদ বাজার থেকে ইয়াসির আরাফাতের রিপোর্ট, বিশ্ব বাংলা, সর্বদা আপনাদের পাশে, আপনাদের সাথে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বিশ্ব বাংলা নিউজ। আমি ইয়াসির আরাফাত আপনাদের সম্মুখে। আজ আমরা এসে উপস্থিত হয়েছি মোহাম্মদ বাজার থানার অন্তর্গত মোহাম্মদ বাজার গ্রামে দেব কাহারের বাড়িতে, যিনি আমাদের এই লোকাল ছেলে। তো চলুন আমরা তার কাছে এই খেলার সম্বন্ধে জেনে নেব যে তিনি কোন কোন উদ্যোগ নিয়ে কিভাবে এত দূর এগিয়েছেন আর পরবর্তীকালে তার কি প্রচেষ্টা, এই নিয়ে কথা বলার জন্য আমরা তার বাড়িতে এসেছি। আমি ক্যামেরাম্যানকে বলবো দেব কাহারের দিকে একটু ক্যামেরাটা ঘোরাতে। তো কতদিন থেকে এই টার্গেট খেলার বিষয় নিয়ে?
আমার ছোটো থেকেই টার্গেট ছিল এটা, যে আমি আরও উঁচু লেভেলে খেলবো।
আচ্ছা, এখন বর্তমানে কোন জায়গায় খেলছেন আপনি?
এখন ন্যাশনাল খেলে এসেছি এবারে।
জায়গার নামটা কি ছিল?
মণিপুর, ইম্ফল।
মণিপুরে। আচ্ছা, আপনার এগনেস্ট টিম কি ছিল?
এগেনস্ট টিম ছিল প্রথমে গুজরাটের সাথে পড়েছিল, তারপর আইবিএসও, তারপর হরিয়ানা।
আচ্ছা, প্রথম গ্রাউন্ডে যখন আপনি খেলার উদ্যোগ নিয়েছিলেন, প্রথম প্রথম কোথায় মানে খেলা প্র্যাকটিস করতেন আপনি?
প্রথম প্র্যাকটিস করেছি আমাদের গ্রাউন্ডে, কাঁজুলি মাঠে, লোকাল মাঠে।
লোকাল মাঠে।
তারপরে যাই পুরন্দরপুর ব্লক মাঠে।
আচ্ছা, এখন পরবর্তীতে আপনার জেলার মধ্যে কোথায় খেলেছেন?
এই সিউড়ি ডিএসসি মাঠ।
ডিএসসি মাঠে খেলে এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা, পড়াশোনার দিক থেকে কত দূর এগিয়েছেন?
পড়াশোনা এইবারে এইচএস দিলাম।
এইচএস দিয়েছে।
আর
আচ্ছা, এখন বর্তমানে আপনাদেরকে আবার কি ডাকা হয়েছে?
এখন তো সে মানে ডাকা হয়নি, বাট অন্য টিমে এখন ডাকছে কলকাতা ক্লাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আজকে আপনি কোথায় যাবেন?
আজকে কলকাতা যাব, প্র্যাকটিস আছে।
কলকাতাতে আপনাকে ডাকা হয়েছে প্র্যাকটিসের জন্য। আচ্ছা আচ্ছা, তো পরবর্তীতে আপনি কি বার্তা দিচ্ছেন এই খেলার সম্বন্ধে, জনসাধারণকে কি বার্তা দিতে চাইছেন? এই যে মোবাইলের বর্তমান মোবাইল সমাজ, মোবাইল নিয়ে ব্যস্ত মানুষ, তার মধ্যে যে আপনি এই উদ্যোগ নিয়ে পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাটা চালিয়েছেন, তো এই নিয়ে বাচ্চাদেরকে আপনি কি বার্তা দিতে চাইছেন?
মোবাইলটা একটু দূরে কম রাখতে হবে, আর পড়াশোনা চালিয়ে যেতে হবে, আর খেলাধুলাটাও চালিয়ে যেতে হবে।
পড়াশোনার পাশাপাশি খেলাধুলা চালিয়ে যেতে হবে, তাহলে বাচ্চারা আরো উন্নতর দিকে যাবে এরিয়াটা। তো দর্শক, আপনারা দেখলেন যে আমরা বীরভূমের মোহাম্মদ বাজার থানার অন্তর্গত মোহাম্মদ বাজার গ্রামেরই যিনি বাসিন্দা তেনার সঙ্গে কথা বললাম। তো পরবর্তীতে আরো তিনি চাইছেন যে উচ্চ এরিয়াতে যাওয়ার চেষ্টা করছেন। আর এই মুহূর্তে আমরা তার বাড়িতে বসে আছি, তার ফ্যামিলির সঙ্গে কথা বলবো। আপনার নাম?
নমস্কার, আমি শ্যামল কাহার, আমি দেব কাহারের বাবা।
আপনি কি বার্তা দিচ্ছেন এই ছেলের জন্য?
আমি ছেলের জন্য বার্তায়, ছেলে ছোটো থেকে খুব কষ্ট করেছে, সে খেলাধুলায় খুব ভালো ছিল। আমি তার পেছনে বলেছি যে তাতে এগিয়ে যাক, ও যতটুকু খুশি ও খেলে যাক, প্লাস তার সঙ্গে সঙ্গে পড়াশোনাটাও যেন চালিয়ে যায়।
আচ্ছা,
আর ভালোভাবে খেলুক, বীরভূমের মুখ উজ্জ্বল করুক, আমি এইটুকুই চাই।
আপনাকে কেমন লাগছে?
আমাকে খুব ভালো লাগছে যে আমার ছেলে এত পর্যন্ত খেলেছে।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে বীরভূম থেকে কতজন সিলেক্ট হয়েছেন এই?
বীরভূম থেকে দুজন সিলেক্ট হয়েছি।
আচ্ছা,
বোলপুরে একজন আছে, রঙ্গন বলে নাম, রঙ্গন, বোলপুর বাড়ি।
রঙ্গন। আচ্ছা, বোলপুর বাড়ি। আচ্ছা আচ্ছা, বোলপুরের রঙ্গন আর মোহাম্মদ বাজার, বীরভূমের মোহাম্মদ বাজার থেকে দেবকাহার।
তারপরে বীরভূমে আমি দেব।
তো ধন্যবাদ জানাবো আমি দেবকাহারকে আমাদের বিশ্ব বাংলার টিমের তরফ থেকে, যে পরবর্তীতে তিনি আরো যেন স্টেপ বাই স্টেপ খেলে আরো ওপরের দিকে যেতে পারেন। তো পরবর্তী খবরের জন্য আপনারা নজর রাখুন বিশ্ব বাংলা সর্বদা আপনাদের সাথে, আপনাদের পাশে। ধন্যবাদ। এই বীরভূমের মোহাম্মদ বাজার থানার অন্তর্গত যে মোহাম্মদ বাজার গ্রামে যে দেব কাহার আপনার পরিচিত, তো তিনি তো খেলাতে ভালো জায়গায় একটা স্থান অধিকার করছেন, এই নিয়ে আপনি কি বার্তা দিচ্ছেন দেবকাহারকে?
দেব কাহারকে বার্তা দিচ্ছি এই যে ওর যে আগামী দিনে যে ওর চিন্তা ভাবনা সেটাতে এগিয়ে যাক। হ্যাঁ, আর দেব কাহার যেভাবে স্ট্রাগল করে এত দূর এগিয়ে এসছে তার জন্য ওকে মিষ্টি মুখ করাতে এসেছি। হ্যাঁ, আগামীতে আরও ভালো জায়গায় পৌঁছাক, আমরা ওর পাশেও আছি, সঙ্গেও আছি এবং আমাদের সবার যে আশীর্বাদ সেটাও ওর সঙ্গে আছে। আর আমার যে বীরভূম খেলাঘরের একটা গ্রুপ আছে, সেখানে বিভিন্ন জনকে আপনারা দেখেছেন আগেও, যেমন হাসিলুল মুস্তাকিম, কবাডি টিমের ছেলেরা ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলছে, সেই সব ছেলেগুলো আছে এই গ্রুপে।
হুম হুম
এই ছেলেটাও আছে দেব কাহার, এ আমাকে মেসেজ করেছিল, দাদা আমি সিলেকশন পেয়েছি, ন্যাশনাল খেলতে যাচ্ছি।
হুম
হ্যাঁ, ভালো লাগলো।
হুম
আর আপনাদেরকে ডেকেছি এই কারণেই যে এই যে মোহাম্মদ বাজারের এই ছেলেটা এই দরিদ্র পরিবার থেকে উঠে এসে এত বড় জায়গায় গেছে, সেটাকেও তুলে ধরানো দরকার, কারণ একে দেখে আরও দুজন এগিয়ে আসবে।
আচ্ছা।
আর যদি এইসব জিনিস আমরা তুলে না ধরি, তাহলে আমরা কিন্তু থেকেই যাবো সেই নিচুতলায় জায়গাতে। এই জন্যেই ওকে এসছি একটু সম্মান দিতে, একটু ভালোবাসা দিতে, মিষ্টি মুখ করাতে। আপনাকেও ডাকা হয়েছে।
পরবর্তীতে কি আশা রাখছেন দেবকাহারের কাছ থেকে?
পরবর্তীতে আশা রাখছি ন্যাশনাল কি ইন্টারন্যাশনালও খেলবে। আর ওর কোনো এর মানে কোনো প্রয়োজন হলে আমরা সবসময় ওনার পাশে আছি।
কতদিন থেকে আপনার পরিচিত দেবকাহার?
আমরা 2 বছর, 2 বছর থেকে পরিচিত।
2 বছর, প্রায় 2 বছর থেকে।
আমার মাঠে গ্রাউন্ডে যখন খেলতেও গিয়েছিল, ওর সঙ্গে আমি গল্প করেছি, ওর খেলাও দেখেছিলাম রাউতলা মাঠে, তখন ওর সঙ্গে গল্প করেছি। হ্যাঁ, ভালো লাগতো। এখানে আমি কবাডি প্র্যাকটিস করতে আসতাম যখন এর মাঠটাতে, ফেন্সের মাঠে মোহাম্মদ বাজারে, ওর খেলাও দেখতাম।
হ্যাঁ।
খেলা হওয়ার পরেও ওর সঙ্গে গল্প করেছি, আমাকে খুব সম্মান করে, ভালোবাসে। আর ও গ্রুপেও দেখেছে আরও অনেক ছেলেগুলো আছে যারা কোনো কিছু হলেও ওই গ্রুপে পোস্ট করা হয়, যেন একজনকে দেখে আরেকজন আগিয়ে আসে।
আচ্ছা।
আর এইভাবে আগাচ্ছি আমরা। আর পরবর্তী ক্ষেত্রে তো আমাদের বীরভূম খেলাঘর আরও যে ছেলেগুলো আছে বিভিন্ন জায়গাতেও খেলাতে দেখতে পাবেন। বা আমার খুব ভালো লাগছে।
কেমন লাগছে আপনাকে?
আর কিছুদিন আগে আমাদের তিনটে ছেলে এখন আর্মিতে, যে আর্মি ছিল, র্যালি ছিল, ওরা তিনজন জয়েন করছে আগামী 6 তারিখে।
হুম। আচ্ছা আচ্ছা। আপনার নাম এবং রিজেগনেশন?
আমার মোস্তফা সিরাজ, আমি প্রাইমারি স্কুলে আছি আর বীরভূম খেলাঘরের সঙ্গে আমি যুক্ত আছি।
ধন্যবাদ।